বিয়ে নিয়ে হার হামেশাই মজা করতে দেখা যায় ছোট পর্দার অভিনেতা শামীম হাসানকে। বিভিন্ন নাটকের শুটিং থেকে বিয়ের দৃশ্যটুকু সামাজিক মাধ্যমে প্রকাশ করতেন অভিনেতা, আর নেটিজেনরাও ধরে নিত সত্যি বোধহয় বিয়ের পিঁড়িতে বসছেন তিনি। এর খানিকটা পরে শামীম মন্তব্য ঘরে জানিয়ে দিতেন এটা নাটকের দৃশ্য। কিন্তু শামীম হাসানের এবারের বিয়ের ছবি ও পোস্ট ভিন্ন ধারণা দিল। শুক্রবার সন্ধ্যায় ফেসবুকে স্ত্রীর সঙ্গে একটি ছবি প্রকাশ করেন তিনি। তাতে ক্যাপশনে লেখেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। শুধু তাই নয়, প্রকাশ করা আরও একটি ছবি নিশ্চিত করে শামীমের বিয়ে। সেই ছবিতে দেখা যায় স্ত্রী ও দুই পরিবারের সদস্য ও অতিথিদের নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন অভিনেতা। যদিও স্ত্রীর পরিচয় জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি মিডিয়ার কেউ নন। শুভকামনা জানানোর জন্য আপনাদের ধন্যবাদ। তৃতীয় লিঙ্গের মানুষের চরিত্রে শামীম হাসান সরকার। আরবান কবি হয়ে মেলায় শামীম হাসান সরকার। ইতিমধ্যে শামীম ও তার স্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন দেশের তারকাঙ্গন। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ তাদের বিয়ের ছবি প্রকাশ করেও শুভকামনা জানিয়েছেন। তবে অতীতে শামীমের বিয়ে নিয়ে রসিকতা ভক্তমহলে অনেকটাই বিশ্বাসের জায়গা নড়বড়ে করেছে। তাই তো মন্তব্যের ঘরে নেটিজেনদের এক বড় অংশের মন্তব্য ছিল, সত্যি কি বিয়ে করলেন শামীম, নাকি এটাও নাটকের দৃশ্য?